Hello viewers, book রিভিউতে স্বাগতম। আজকে আমরা বুকমার্ট থেকে প্রকাশিত বাংলা সাহিত্যের নতুন দিগন্ত, অনুবাদ ও অনুষঙ্গ, ভারতীয় ও আন্তর্জাতিক সাহিত্য এই বইটি রিভিউ করে দেখাবো। এই বইটি SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের প্র্যাকটিস সেট সহ সাজেশনের কাজে লাগবে এবং সৌম্যদীপ মাইতি, সাজিদুল মণ্ডল, সপ্তদীপ ঘোষ তিনজন লিখেছেন। বইটির আমরা যদি দেখি, বইটির মোট পৃষ্ঠা সংখ্যা হলো 208টা এবং বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 320 টাকা। আমরা বইটার সূচিপত্র দেখব। সূচিপত্র যদি দেখি, প্রথম অধ্যায় কী আছে দেখো, ভারতীয় সাহিত্য। ভারতীয় সাহিত্যের আন্ডারে কালিদাস, শূদ্র, কবি ভানুভক্ত আচার্য, আল্লামা মুহাম্মদ ইকবাল, মুন্সী প্রেমচাঁদ, গোপীনাথ মাহান্তি, অমৃতা প্রীতম, বিজয় তেন্ডুলকর, আইয়াপ্পা পানিকর। দ্বিতীয় অধ্যায় আছে আন্তর্জাতিক সাহিত্য। আন্তর্জাতিক সাহিত্যের টপিকগুলো দেওয়া আছে পরপর। তারপরে তৃতীয় অধ্যায় আছে অনুশীলনীপত্র। অনুশীলনীপত্র কটা আছে এখানে? টোটাল অনুশীলনীপত্র আছে 26টা। এবং চতুর্থ অধ্যায় আছে বিবিধ তথ্য, অর্থাৎ বিভিন্ন চ্যাপ্টার সম্পর্কে আরও অনেক তথ্যাবলী আছে। আমরা পুরো বইটা তোমাদেরকে রিভিউ করে দেখাবো। প্রথম অধ্যায় আছে কি দেখো, ভারতীয় সাহিত্য। ভারতীয় সাহিত্যে দেখো, ভারতীয় সাহিত্যে মহাকবি কালিদাস থেকে শুরু করে ভারতীয় সাহিত্যের পরপরগুলো একদম খুব সুন্দরভাবে সময়কাল, উপাধি, এই কালিদাসের রচনাবলী এবং নাটকের তালিকা ছকের মাধ্যমে প্রত্যেকটা চ্যাপ্টার এখানে কমপ্লিট করা হয়েছে, যাতে তোমরা সহজেই কম সময়ের মধ্যে বারবার প্র্যাকটিস করতে পারো। এখানে সেই ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে আল্লামা মুহাম্মদ ইকবালের এই যে জন্মস্থান, পারিবারিক পরিচয়, আল্লামা শব্দের অর্থ, পেশা, ভাবগুরু, তারপর ভাবশিষ্য, বিবাহিত জীবন, সমস্ত কিছু অ্যাট এ গ্লান্স দেওয়া আছে এবং সেই সাথে সাথে তানার সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। তারপর মুন্সী প্রেমচাঁদ, এখানে সমস্ত প্রত্যেকটা উপন্যাসের ক্ষেত্রে ডিটেলসে এখানে অ্যাট এ গ্লান্স দেওয়া আছে। অ্যাট এ গ্লান্স যাতে তোমরা সেটা সহজে আত্মস্থ করতে পারো, সেটার জন্য এখানে করে দেওয়া আছে। এবং আমরা যদি দেখি এখানে প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে দেওয়া আছে। দেখো উইলিয়াম শেক্সপিয়ারের যে সাহিত্য, আমরা যেটা এখন দেখাবো আন্তর্জাতিক সাহিত্য। আন্তর্জাতিক সাহিত্য দ্বিতীয় অধ্যায়, এটা ভারতীয় সাহিত্য হলো। আন্তর্জাতিক সাহিত্য উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে ডিটেলসে অ্যাট এ গ্লান্স করে দেওয়া আছে। তারপর দেখো উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে কি আছে, উইলিয়াম শেক্সপিয়ারের যে নাটক এবং কবিতাগুলো সেগুলো সম্পর্কে দেওয়া আছে এবং যে এক একটা পর্বে ভাগ করে, অর্থাৎ তিনি যে এক একটা টাইম পিরিয়ডে লিখেছিল সেগুলো ভাগ করে দেওয়া আছে। তারপরে তানার যে রচনাগুলো বাংলায় অনুবাদ হয়েছিল সেই রচনাগুলোর ইংরাজি নাম, তারপর যিনি অনুবাদ করেছিলেন তানার নাম এবং অনুদিত নাটকের নতুন নাম, অর্থাৎ যেটা অনুবাদ করার পরে যে নতুন নাম দেওয়া হয়েছিল সেই নাটকের নামগুলো দেওয়া আছে এরকমভাবে। তারপর কবি হিসেবে মূল্যায়ন, এইরকমভাবে পরপর পরপর দেওয়া আছে। আন্তর্জাতিক সাহিত্যটাও খুব সুন্দরভাবে দেওয়া আছে অনুবাদ ও অনুষঙ্গ বইটিতে, একদম অ্যাট এ গ্লান্স, যাতে তোমরা বুঝতে পারো এবং সহজে আত্মস্থ করতে পারো এই কম সময়ের মধ্যে এবং বারবার রিভাইজ দিতে পারো, তার জন্য কিন্তু এখানে অ্যাট এ গ্লান্স সমস্ত কিছু তথ্য দেওয়া আছে। চিলিয়া কবি পাবলো নেরুদা, দেখো সমস্ত কিছু অ্যাট এ গ্লান্স পরপর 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 দেওয়া আছে। এরপর আমরা দেখব আমাদের আন্তর্জাতিক সাহিত্য শেষ। তারপরে আন্তর্জাতিক সাহিত্যের পরে দেখবো আমরা তৃতীয় অধ্যায় আছে কি অনুশীলনী পত্র 1 থেকে 26, অর্থাৎ 26টা সেট আছে। প্রত্যেকটা সেটে দেখো এখানে মোট 26টা সেট এবং 26টা সেটে প্রত্যেকটা সেটে 20টা করে প্রশ্ন এবং 20টা প্রশ্নের শেষে উত্তর দেওয়া আছে। দেখছো টোটাল এখানে দেখো অনুশীলনী পত্র 2, প্রত্যেকটা সেটে 20টা করে এখানে প্রশ্ন আছে, প্রায় 520টার উপরে প্রশ্ন আছে এখানে। টোটাল যদি 20টা করে এমসিকিউ সংখ্যা হয়, প্রত্যেকটা এমসিকিউ এরকমভাবে তোমাদেরকে দেওয়া আছে এবং এমসিকিউগুলোর উত্তর লাস্ট পেজে দেওয়া আছে। তারপর আমরা বিবিধ অর্থে আমরা অনুশীলনীপত্র 16 পরে 21 দেখছি এবং আমরা এরপর বিবিধ অংশটা তোমাদেরকে দেখাবো যাতে বুঝতে সুবিধা হয়। তারপর দেখো চতুর্থ অধ্যায় বিবিধ তত্ত্ব। তো বিবিধ তত্ত্ব এই চ্যাপ্টারে যদি দেখি, দেখো ভারতীয় কবি ও সাহিত্যিকদের পরিচয়, কালিদাস কী হিসেবে পরিচিত ছিল, সংস্কৃত ভাষার কবি ও নাট্যকার, শূদ্রক সংস্কৃত ভাষার কবি ভাষার নাট্যকার, এরকমভাবে পরপর ভারতীয় কবি ও সাহিত্যিকদের পরিচয় দেওয়া আছে। তারপরে দেখা যাচ্ছে পাশ্চাত্য কবি সাহিত্যিকদের পরিচয় পরপর পরপর দেওয়া আছে এবং তারপরে বাংলা সাহিত্যে ইউরোপীয় প্রভাব সেটা দেওয়া আছে, বাংলা সাহিত্যে ইউরোপীয়দের প্রভাব। তারপরে কবি সাহিত্যিকদের সম্পূর্ণ নাম ও ছদ্মনাম, বিভিন্ন কবি সাহিত্যিকদের যে সম্পূর্ণ নাম এবং সেই সাথে ছদ্মনামগুলো দেওয়া আছে এবং নোবেল পুরস্কারের তালিকা দেওয়া আছে। তারপরে শেক্সপিয়ারের তৃতীয় পর্বের ট্র্যাজেডি নাটক ও তার কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র সম্পর্কে বর্ণনা সংক্ষেপে দেওয়া আছে এই বইটিতে। তারপর নেক্সট আমরা দেখব একদম লাস্টে বইটি লিখতে যে সমস্ত বইয়ের সহায়ক নেওয়া হয়েছে সেগুলোর ডিটেলস দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে পাশে থাকুন এবং আপনার প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।